যদি এই দানাতে গাছ ভোগে যায় সেই ভয়েতে গভীর রাতে ইগুন্দি সেই দানা চোরি করে তোলে নে সেই ভয়েতে গভীর রাতে ইগুন্দি তানা চুরি করে তোলে নে করে দানা থাকবে না তাহলে গাছকোডা দেখ হবে খেজুর হবে না তাহলে আমাকে মুসলমান হতে হবে না লোকজন জোগাড় করছে শোনো শোনো কালকে মোহাম্মদকে বিয়োজ্জত করব কেন মোহাম্মদ কে এই কথা বলেছি আর খেজুরের দানা তার পকেটে গাছ কেমন করে হবে তো কবি ছন্দের মাধ্যমে সেই দিন আর কি হয় কবি লিখছে দেখো সেই ভয়েতে গভীর রাতে কি হুতি দানা চুরি করে তোলে নেয় পরের দিনে সেই কি হুতি নবীর সাথে গাছ দেখতে যায় পরের

বা আমিনার দোলাই দেখোক তোলে মেমের ফুলিয়া ঘোরে পাপিনা যাহার সমতোল বা আমিনার দোলা দেখো তোলে মেমের ফুল সমতল সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ তোল আশার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল লাগিলা মোহাম্মদ রসোল বল তা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল বা আমিনার দোলাই দেখো তলে বিমের ফল দুনিয়া ঘরে পাবে না গজার সমত বা আমিনার দোলাই দেখো তলে বিমের ফল দুনিয়া ঘরে পাবে না গজার সমত বল মানিনা চিন্তা করে আল্লাহ তরফ থেকে কি খবর আসে কি সান্তনা আসে কবি ছন্দের মাধ্যমে আরও কি লেখছে দেখুন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম যখন ।

কোলের শিরোমণি আর নবী কোলের মোল সৃষ্টি কোলের শিরোমণি আর নবী কুলের দুনিয়াতে যার নাম হবে যার নাম হবে ন মোহাম্মদ রসো বা আমিনার দোলাই দেখো তোলের মিমের পোল দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমত এই বিনা দানার খেজুর হলো থেকে এলো কি করে কি ঘটনা একদিন এক ইহুদি আমার নবীর কাছে এসে প্রশ্ন করল বলো বলো মোহাম্মদ তুমি দুনিয়াতে শেষ নবী শেষ পায়গম্বর বলে তুমি যে কলমা পড়াচ্ছ মুসলমান করাচ্ছ তোমাকে আমি শেষ নবী বলে মেনে নেব আমি তোমাকে কেমন করে কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল এই দুনিয়াতে অন্যান্য নবীরা এক একজন এক এক রকম মজে যা দেখিয়েছে ঘটনা দেখিয়েছে কি কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে কোন নবীর আশা বাড়ির কামাল ছিল কোন নবী পশু পাখির ভাষা বুঝতে

খেজুর হব এই খেজুরের দানাটা পুঁতে দেওয়ার পরে যদি একটা গাছ হয় কালকের মধ্যে একদিনের মধ্যে একটা যদি গাছ হয় তাহলে আমি তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে নবী হলে মেনে নেব যখন এই কথা বলে তখন আমার নবী মিচকে হেসে সেই খেজুরের দানা নিয়ে বলে শোনো ইহুদি ভাই আমি তোমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি যদি কালকে এই সময় এমন সময় তুমি আসবে শুধু এইখানে একটা খেজুরের গাছ নয় আল্লাহর হুকুমে সেই খেজুর গাছ হবে খেজুরের মধ্যে এই গাছের মধ্যে খেজুরও হবে তোমাকে সেই খেজুর খাবো ইহুদি শুনে চিন্তায় পড়ে যায় কেন একদিনে কি কেমন করে গাছ হতে পারে চিন্তা করে ইম্পসিবল এটা তো সম্ভব নয় ইহুদি যত সাথীরা ছিল ইহুদিকে বলছে শোনো শোনো এই মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায় তুমি এই মোহাম্মদকে চেনো না এই মোহাম্মদ জাদু জানে এ সত্যিকারের কালকে গাছ বের করে দেখাবে আর খেজুর হয়ে খেজুর করিয়ে দেখাবে যখন এই কথা ইহুদি শুনে ভয় পেয়ে যায় কেন তাহলে মুহাম্মাদের কাছে কলমা পড়তে হবে সেই ইহুদি ভয়তে কি করে সেই দিন কি ঘটনা হয় বিনা দানার খেজুর কোথা থেকে কবি ছন্দের মাধ্যমে আরো কিনেছে দেখুন এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় শুধু তোমায় নবী মেনে নেব বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় দানাতে যদি একদিনে গাছ হয় আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পতে হাসে সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পতে হাসে বলে এই দানারি ফল খাবে গোকাল কি হুদি তুমি এসে এই দানারি ফল খাবে গোকাল কি হুদি তুমি এসে আর কি হয় পাবে কি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে কি হুদি সেই দানা চুরি করে তোলে নেয় সেই ভয়েতে গভীর রাতে কি হুদি দানা চুরি করে তোলে নেয় দানা থাকবে না তাহলে গাছ দেখ হবে খেজুরও হবে না তাহলে আমাকে মুসলমান হতে হবে না লোকজন জোগাড় করছে শোনো শোনো কালকে মোহাম্মদকে বেয়জ্জত করব কেন মোহাম্মদকে এই কথা বলেছি আর খেজুরের দানা তোমার পকেটে গাছ কেমন করে হবে তো কবি ছন্দের মাধ্যমে সেই দিন আর কি হয় কবি লিখছে দেখুন সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তোলে নেয় পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায় পরের দিনে সেই গতি নবীর সাথে গাছ দেখতে যায় গিয়ে দেখে সে তাই গাছ হয়ে ফল ভরে রয় নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায় মোহাম্মদ শোনো আর আমার শেষ প্রশ্ন আর তোমাকে প্রশ্ন করব না এইখানে খেজুর গাছ হলো সব হয়েছে কিন্তু তুমি যে আমাকে খেজুরটা খেতে দিলে এই খেজুরের মধ্যে দানা নেই কেন তুমি বলো এই আরবের বুকে কত খেজুর গাছ আছে সব খেজুরের মধ্যে যদি দানা হয় তোমার এই খেজুরের মধ্যে দানা নেই কেন আমার নবীকে যখন প্রশ্ন করে আমার নবী যদি তাকে ডাইরেক্ট কিছু বলে তাহলে তার মনে কষ্ট পাবে আমার নবী কোনদিন কারোর মনে কষ্ট দিতেন না এই দুনিয়াতে সেই আমার নবী তাকে কি উত্তর দেয় আর কি ঘটনা হয় কবি codimension এর মধ্যে লিখছে দেখুন সেই খেজুর বলে ইহুদি এর দানা কোথায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ইহুদি তখন স্বীকার করে ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল ইহুদি তখন স্বীকার করে

আসার পরে পড়ছে দেখো আসার পরে পড়ছে দেখো সারা জগত গোল ৰাখি লাগা ফিল্লাঘ মোহ্মাদিৰ সোল ৰাখি লাগা ফিল্লাঘো মোহ মাদিৰ সোল লাখি লাগা ফিল্লা লাগো মোহ্মাদিৰ সো